মাথায় নিতে হবে ভালো করে সবাই দায়িত্বশীল বাহিনীর স্পেশাল আপনাদের নানান ব্যস্ততার মধ্যেও কিন্তু আমরা ইমার্জেন্সি ডেকেছি নানাকে ভালো হইতো ইমার্জেন্সি ডেকেছি ভালো করে মাথায় নিতে হবে ঘরের ধারণ করতে এটা বাস্তবায়নের না পারমিশন প্রথম অংশ শেষ দ্বিতীয় অংশের নাম্বার ওয়ান নাম্বার ওয়ান হচ্ছে যখন বিজয় হয় মানুষ তখন সে অহংকারী হবে না বিনয়ী হবে আমরা কি হবো

অভূমিকা মুক্ত নিজেকে জাহির করা থেকে মুক্ত রাখা জাহির করা মানে বুঝেন এটা করেছি ওইটা করেছি এটা যা করেছে বলবেন সাথে সাথে সব করে নষ্ট হয়ে গোপন ইবাদত মানুষকে আল্লাহর বলি আল্লাহর মানে বন্ধুতে পরিণত করে আর গোপন পাপ মানুষকে শয়তানে পরিণত করে দুইটা গোপনের মর্যাদা আছে গোপনে বাদ কেউ জানে না আপনি এমন কষ্ট করেছেন এমন কোরবানি করেছেন আপনি ছাড়া কেউ জানেন আপনি ছাড়া কেউ জানে এমন কষ্ট করেছে আপনি শুধু জানেন যখন আপনি ছাড়া কেউ জানেন না তখন ওই কাজটার শুধুমাত্র সাক্ষী থাকেন কি সাক্ষী হিসাবে মানুষ করেন আল্লাহ জিজ্ঞেস করা ছাড়াও আপনি তাহলে যে কাজের সাক্ষী শুধু আল্লাহ থেকেছেন এই কাজের সাক্ষী একজন মানুষকে বানাইয়া আমি আল্লাহ থেকে কেন আমি নিজেকে ধরে রাখবো জিজ্ঞেস করতে বলবো না ভাই আপনি তো অনেক করেছেন হ্যাঁ ভাই আসলে আপনি তাও জিজ্ঞেস করছেন বলুন তো তা জিজ্ঞাসা এই চরিত্র আমাদের মধ্যে তৈরি হয় তাহলে আমাদের জন্য ভবিষ্যৎ ভবিষ্যৎপত্র আপনি নিশ্চিত থাকেন বাউকালের মানুষ আপনাদের শুধু রাস্তার জন্য কালঘাটের জন্য ব্রিজের জন্য বিদ্যুতের জন্য ঘটতেছে এটা সত্য নয় আপনাদেরকে মানুষ ভর্তেছে তারা আত্মসম্মান মর্যাদা নিয়ে বাঁচতে পারবে আপনি তাদের উপরে কোনো অন্যায় প্রভাব বিস্তার করবেন না এটা নিশ্চিত হওয়ার পরে তারা আপনাকে ভোট এই জায়গাটা যখন আপনি নষ্ট করবেন তখন আপনি রাস্তা কালবার বিড়ি সেতু ঘরে ঘরে লাইট বিদ্যুৎ যদি এগুলো দিয়ে কেউ মানুষের মন জয় করতে পারত আমি এখনো দিনভাবে বলি তাহলে বিগত পনেরো বছরে এগুলো তেমন কাটতে ছিল সবাই বলছে এগুলো কিচ্ছু লাগবে না এই যে একটা বাংলা কথা বলি চাই না

যে মর্যাদার সম্মান আমাদের বিজয় দিয়েছে রোদ বেশি করে আপনি যেহেতু মাথা টেক হয়েছেন স্বাভাবিক ভাবে এখন এটার উপরে বৃষ্টি সময় জিজ্ঞেস করে ভালো করে বুঝে

আমি নিশ্চিত থাকেন যে বটগাছের উপর এত মানুষের আশ্রয় এই বটগাছ যখনই তার কাছে পরিণত হবে তখন আমি শেষ এটা শুধু একদিনের জন্য না দুই দিনের জন্য না কারণ আমরা অনেককে বলতে শুনেছি না যে বারো তারিখ পর্যন্ত এটা করেন না এরপরে দেখা যাক কি হয় করেন মানে একটা বাবুর তারিখ পর করা যাবে আর আমরা এখন আবার যদি বাপটা দেখায় যে পাঁচ বছর করে না তারপরে করা যাবে বান্দার হক আমি আগে আপনাদের কাছে কেন মাপ চেয়ে নিয়েছি এই জন্য আপনাদের কিন্তু হব আপনি যদি মানুষের হক নষ্ট করেন তাহলে আপনিও বিনা দ্বিধায় মানুষের কাছে আপনারা শুরু করবেন

যদি কোনো কারণে আমাদের কাছে এটা প্রমাণিত হয় যে আমাদের কোনো ভাই অথবা আমাদের নাম করে কোনো ভাই তিনি প্রতিশোধের ব্যবস্থা নিয়েছেন প্রতিহিংসার সিদ্ধান্ত নিয়েছেন দুইটা ডিসিশন কার্যকর হবে তার পক্ষে একটা হলো সাংগঠনিক যদি সাংগঠনিক সিদ্ধান্ত নেওয়ার মতো উপযুক্ত সে না হয় তাহলে তার ব্যাপারে আইনগত পদক্ষেপ নিতে আমরা সামান্যতম দ্বিধা করব এবং সেই ক্ষেত্রে মামু ভালু দাদা চাষা নানা রোকনের ভাই রোকনের আত্মীয় রোকনের কুপাতো ভাইয়ের খালাতো বোনের ছেলের দুঃসম্পর্কের নিকট আত্মীয় কথা পরিষ্কার বলে দিচ্ছি তাকে মুক্ত করে দেবে না পরে আমরা জানতে পারবো যে ঘটনাটা আসলে ঠিক ছিল এটাকে আমাদের জন্য কাঙ্ক্ষিত হবে কোন অবস্থাতেই আমরা

রিক్వাইজিং হবে সম্মানিত ভাইরা আমি কিন্তু এই কথা খুবই কম কিন্তু এই কথাগুলো বলা আপনাদের সামনে অত্যন্ত যর ছিল আল্লাহর রсте আপনারা মেহমানি করে কোন অবস্থাতে আমাদেরকে বহুমুখী এখন মাথা বরণ করারও পরিকল্পনা করুন করেছে না আমরা চেষ্টা চেষ্টা কম করেছে আমাদেরকে বলছে যে মাসুদ ভাই এরকম একটা শান্তিপূর্ণ নির্বাচন অনেক ভাইরা আসছেন আসছেন না জয়েন করেছেন এই সমস্ত ভাইদেরকে কাছে রাখতে ভালোবাসা দর্দ স্নেহ যাকে যেটা দেয়ার সম্মান মর্যাদা দিয়ে তাকেও আদর্শিক বলায় নিয়ে আসতাম না হলে এই ভাইরা আমাদের জন্য লাইবিলিটি হবে বর করে যে কোনো পরিস্থিতিতে আমি এবং আমার ওই ভাইদেরকে নিয়ে নৈতিক পরিশুদ্ধ থাকব এবং পরিশুদ্ধ একটা বাউফল আমরা উপহার দেব এই চেষ্টা আমাদের থাকবে না থাকবে না থাকবে এই ফাঁকে আরেকটা কথা বলা খুবই জরুরি আরে ভাই আপনি তো তিন দিন হইলো জব্দছেন আমার সম্পর্কে জানেন না বিশ বছর ধরে আছি ভাইদেরকে তুচ্ছ করা অপমান করা লাঞ্চিত করা বারো যাবে সম্মানিত আমরা আমাদের ভাইদের কথা শুনবো বোনদের কথা শুনবো সফলবাসীর কল্যাণ হয় তাদের উপকার হয় তাদের মনে প্রশান্তি তৈরি হয় তাদের আস্থার জায়গা তৈরি হয় সেই কাজগুলো আমরা বিশেষ করে আমাদের মা বোন এবং আমাদের হিন্দু ধর্মাবলম্বী হিন্দু ধর্মাবলম্বীদের ব্যাপারে কারো কারো মনের অজান্তি আক্রোশ থাকতে পারে যে এত ভোট যেহেতু দাঁড়িয়ে পাল্লা পাইছে নিশ্চয়ই এ বেটারা দেশে দেশে কে দেশে কে দেয় না এটা কে যাবে কোন দল হবো এটার পর ভিত্তি করে কেউ কেউ আমাদেরকে এখনই হয়তো বলা শুরু করছে করবে এখানে এমপি হয়ে আপনারা কি করবেন আমরা তো সরকারে আছি থাকেন আমাদের তো আর আমি বলি যে আমরা তো সব সময় সরকার পাঠাবো কি বলেন আপনি এগুলো আমাদের পয়দা কে লাভ আছে ভাই এই বরাদ্দ হয় কোথা থেকে আর সে আজিম থেকে বরাদ্দ হয় সুতরাং আপনাদের প্রতি অনুরোধ থাকবে কোনো কথাতেই আপনারা পা দেবেন না অত্যন্ত পরিশ্রম না দুঃসাহসিক অভিযান আপনারা চালিয়েছেন এই দুঃসাহসিক লড়াইয়ে যে যেখান থেকে যতটুকু ভূমিকা পালন করেছেন আল্লাহ তালা তার বদলা দুনিয়াতে সম্মান পরকালে আপনাদের মুক্তির ব্যবস্থা আল্লাহ তালা আমাদের আমার হয়েছে আমার পাটা এখন আল্লাহ কি রেখে মজবুত রেখেন মানে এটা মনে করলে হবে না বারো তারিখ যেহেতু পার হয়ে গেছে এখন মোটামুটি খাই দেয় ঘুমাই কাজ হয়ে যাবে এখনো পরিশ্রম করতে হবে কারণ আমরা সবাই মেলেই দোয়ায় স্বামীর অভিশাপ আমাদের সাবেক সংসদ সদস্য পদপ্রার্থী ছিলেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাবাদের আপনারা সবাই যান